হাঁচি দিলে আমরা ন্যানো সেকেন্ডের জন্য মারা যাই, আর পুনরায় জীবন ফেরত পাওয়ার জন্যই কি মুসলিমরা হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলে? কথাটা আসলে কতটুকু সত্য? চলুন জেনে নেই এই বিষয়ে বিজ্ঞান কি বলে। হাঁচির সময় আপনার হার্ট পুরোপুরি থেমে যায় না, শুধু বুকের প্রেশারের কারণে হার্টবিট এক সেকেন্ডের জন্য একটু বদলে যেতে পারে, তবে আপনি কখনোই মারা যান না। হাঁচির সময় আপনি হঠাৎ গভীর শ্বাস নেন, তারপর গলা বন্ধ হয়ে যায়, বুকে প্রেশার জমে, আর তারপর হঠাৎ করে সেই বাতাস একসাথে বেরিয়ে যায়। এই প্রক্রিয়ায় আপনার হার্টবিটের একটু পরিবর্তন আসে, তবে এটা একদমই স্বাভাবিক। হাঁচি আসা মানে আপনার শরীর আপনাকে বাঁচানোর চেষ্টা করছে। আপনার নাকে ধুলোবালি অথবা ভাইরাস ঢুকলে মস্তিষ্ক সেটা বুঝতে পারে, তখন ব্রেন সেন্টার থেকে একটি সিগন্যাল দেওয়া হয় সেই ধুলোবালি বের করে দেওয়ার জন্য। ঠিক তখনই হাঁচির উৎপত্তি হয়। হাঁচি দেওয়ার সময় ফুসফুস থেকে যে বাতাস বের হয় তা ঘন্টায় প্রায় 160 কিলোমিটার বেগে বের হয়। আর হাঁচির সময় আমাদের নাক মুখ দিয়ে প্রায় 1 লাখের মতো জীবাণু বের হয়ে আসে। হাঁচি মূলত আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং দরকারি একটি জিনিস। মুসলিমরা হাঁচি দেওয়ার পর আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করার জন্যই আলহামদুলিল্লাহ বলে। তাছাড়া সহিহ বুখারী হাদিসে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের মধ্যে কেউ হাঁচি দেয় সে যেন আলহামদুলিল্লাহ বলে এবং আশেপাশে যারা শোনে তারা যেন বলে ইয়া রহমকুল্লাহ।